আসসালামু আলাইকুম দর্শক, প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে। কারফিউ জারি করার পরপরই আন্দোলনকারীদের সাথে না পেরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে চুরি করে পালিয়ে গেছে মধ্যরাতে। এমন ঘটনা কিন্তু আপনারা অনেক জায়গায় শুনেছেন এবং এই বিষয়টি নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ব্যবসায়ীদের সামনে আজ তাদের উদ্দেশ্যে জবাব দিয়েছে। বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন ঘিরে চলমান পরিস্থিতি আরও শক্ত অ্যাকশন নিয়ে দমন করে পরিবেশ উন্নত করবেন বলে বক্তব্য দিয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। যদিও বা একশো আশি জনের উপরে ইতিমধ্যে আন্দোলনকারীদেরকে পুলিশ গুলি করে হত্যা করেছে, আরও অ্যাকশন নেবে, আরও মানুষকে মারবে, তারপরে দেশটা উন্নত করবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবং এই যে আন্দোলনকারীরা সারা দেশে সরকারি বেসরকারি স্থাপনা জ্বালিয়ে পুড়িয়ে ক্ষয়ক্ষতি করেছে, এর পেছনে দায়ী করেছে বিএনপি, জামায়াত, শিবির, এদেরকেই দায়ী করছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যটি আপনাদেরকে শোনাবো। এর সাথে সাথে প্রধানমন্ত্রী প্রত্যেকটি কথার জবাব দিয়েছে ফয়জুল হক। প্রধানমন্ত্রী সব কথা তুলে ধরেছে, পুলিশকে আহত করেছে, ছাত্রলীগের নেতাদের ছাদ থেকে ফেলে দিয়েছে, হাসপাতাল থেকে ছাত্রলীগের নেতাকর্মীদের বের করে নিয়ে এসে আবার পিটিয়েছে, কিন্তু উল্লেখ করেননি যে পুলিশ সরাসরি মানুষের বুকে গুলি করেছে, পুলিশ হেলিকপ্টার থেকে আন্দোলনকারীদের উপর গুলি ছুড়েছে। এই সকল কথা কিন্তু প্রধানমন্ত্রী তুলে ধরেনি, যে কারণেই ফয়জুল হক কিন্তু প্রধানমন্ত্রী প্রত্যেকটি কথার জবাব দিয়েছে। চলুন আমরা একটুখানি প্রধানমন্ত্রীর বক্তব্যটা শুনে আসি। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে আপনাদের কিছু বলার থাকলে কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্য লিখে যাবেন।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না। গাজীপুরের তাকে হাসপাতাল থেকে টেনে বের করে মেরে গাছের সাথে ঝুলিয়েছে, পুলিশ আহত হয়েছে, হাসপাতাল থেকে তাকে বের করে রাস্তায় ফেলে হত্যা করা হয়েছে। এই
আজও দাম্ভিকতার সাথে, আজও অহংকারের সাথে চরম ধৃষ্টতাপূর্ণ বক্তব্য রেখেছেন একদল চাটার দল, শেখ হাসিনার পোষ্য দালাল কিছু ব্যবসায়ীর সামনে তিনি বক্তব্য রেখেছেন। গত কয়েকদিন পর্যন্ত বাংলাদেশের জনগণকে যে পরিমাণ জুলুম করেছে, নির্যাতন করেছে, অত্যাচার করেছে, মানুষদেরকে, ছাত্রদেরকে পাখির মতো গুলি করে হত্যা করেছে, সমগ্র জায়গায় আকাশ থেকে হেলিকপ্টারে গুলি ছুড়েছে, রাস্তায় রাস্তায় অলিতে গলিতে মানুষদেরকে হত্যা করেছে, সেই সকল বক্তব্য না দিয়ে তিনি শুধুমাত্র বুঝাতে চাইলেন কোথায় কোথায় আগুন লাগানো হয়েছে, কে আগুন লাগিয়েছে, কেন লাগিয়েছে, এই সবগুলোর দোষ দিয়েছেন জামাত শিবির জঙ্গিবাদকে, আর বিএনপিকে দিয়েছেন মদতদাতা হিসাবে। আর এই মানুষগুলো যে হত্যা করেছে শেখ হাসিনা এবং তার প্রশাসন, সেটা উনি মাথায় আনলেন না, উনি বললেনই না। আজ এখন এই মুহূর্তে যদি আপনি জাগ্রত হতে না পারেন, তাহলে এই বাংলাদেশে আপনার অস্তিত্ব, বাংলাদেশের মানুষের অস্তিত্ব বিন্দুমাত্র থাকবে না।
কিন্তু এরা কারা? খুব অপরিচিত কেউ না। আপনারা দেখেছেন এর সঙ্গে সমর্থন দিয়েছে বিএনপি, এফবিআই লোক এসে সাক্ষী দিয়ে ওই তারেক জিয়াকে শাস্তি দিয়ে গেছে। এই সাজাপ্রাপ্ত আসামি দেশ থেকে বাইরে ওখান থেকে হুকুম দেয়, এটা জ্বালাও, ওটা জ্বালাও, এটা করো, আর কয়দিন চালাও ইত্যাদি। আর জামাত ইসলামী এবং বিএনপি শিবির, আপনারা জানেন যে কটা ঘটনা, যতগুলি খুন খারাপি, এই শিবির, বিএনপি, জামাত এরা একসাথে করেছে।
যেই মহিলার ভিতরে বিন্দুমাত্র দেশপ্রেম নাই, মানুষের প্রতি ভালোবাসা নাই, যেই মহিলা নিজে বলে লক্ষ মানুষ মারলেও আমি ক্ষমতা ছাড়তে চাই না, উনি মানুষ মেরে ক্ষমতার রাজনীতি করতে চায়, সেই মহিলার সাথে আপনার কিসের রাজনীতি করবেন? আজ এই বাংলাদেশের সমগ্র সাধারণ মানুষ জেগে উঠেছে, ফুঁসে উঠেছে। এই সাধারণ মানুষ জেগে ওঠা, ফুঁসে ওঠা মানুষের বিরুদ্ধে ফেসিবাদী শেখ হাসিনা এখন পর্যন্ত বক্তব্য দিয়ে যাচ্ছে। তিনি মানুষদের আন্দোলনকে বারবার জামাত, শিবির, রাজাকার, অমুক তমুক ট্যাগ লাগিয়ে বন্ধ করার চক্রান্তে লিপ্ত রয়েছে। তিনি এই মানুষদের, সাধারণ মানুষের আন্দোলনকে এখন পর্যন্ত তিনি ভিন্ন খাতে প্রভাবিত করতে তার মতো করে তার বক্তব্য চালিয়ে যাচ্ছে। যেই মানুষটার এই মুহূর্তে থাকার কথা জেলের মধ্যে, যেই মানুষটার এই মুহূর্তে থাকার কথা অ্যারেস্ট হওয়ার কথা, যেই মানুষটা থাকার কথা মানুষের কি বলবো, মানুষ যে পরিমাণ তার উপরে ক্ষিপ্ত, সেই জায়গায় তার এখন দেশের মধ্যে থাকার কোনো যুক্তি নেই। সেই নেত্রী তার কিছু গুন্ডা পান্ডারের সামনে বক্তব্য দিয়ে বলছে দেশ সব ঠিকই আছে, এই দেশটা নাকি রাজাকার আল বদর আল শামস আর ওই জামাত শিবিররা উল্টাপাল্টা করছে, অতএব এই দেশকে ওনার নেতৃত্বে এগিয়ে নিয়ে যেতে হবে। আপনি পদত্যাগ করেন, আপনি এখন পদত্যাগ করেন, এক ঘন্টার মধ্যে বাংলাদেশের চিত্র পরিবর্তন হয়ে যাবে। এদেশের সমগ্র নাগরিক আপনার কারণে শুধুমাত্র আন্দোলন করছে। আপনি তো কোনো গণতান্ত্রিক স্পেস দিচ্ছেন না, আপনি ইন্টারনেট বন্ধ করেছেন, লজ্জা করা উচিত আপনার। আপনি সমগ্র জায়গায় গুলি বর্ষণ করে মানুষ হত্যা করেছেন, লজ্জা করা উচিত আপনার। কিভাবে কি করে আপনি প্রতিটা মুহূর্ত মানুষের সাথে প্রতারণা করে মিথ্যা কথা বলে জাতির সাথে আবারও প্রহসন শুরু করেছেন। আমি মনে করি এই মুহূর্তে জনগণের আর বসে থাকার কোনো সুযোগ নেই। জনগণ নো রিটার্ন পলিসিতে চলে আসতে হবে। বাংলাদেশের বৃহত্তর রাজনৈতিক দলগুলো ইতিমধ্যেই বাংলাদেশের মানুষের মুক্তির জন্য যে আন্দোলনের ডাক দিয়েছে, এই আন্দোলন আপনাদেরকে আমাদেরকে সবাইকে সফল করতে হবে। শেখ হাসিনা আমাদের উপরে যে পরিমাণ জুলুম নির্যাতন অব্যাহত রাখছে, এই জুলুম নির্যাতন আরো বাড়ানোর জন্য ঘোষণা দিয়েছে। কত বড় কত বড় তার কি বলবো আত্মহামিকা, বিন্দুমাত্র বিন্দুমাত্র তার চোখে লজ্জা নেই, বিন্দুমাত্র তার কাছে আবেগ নেই, অনুভূতি নেই। শিশুদেরকে গুলি করে হত্যা করেছে, সে বলে তার কর্মীকে কে কোন ছাদের উপর থেকে ফেলে দিয়েছে, সেই ইতিহাস এখনো বলে। কিন্তু এই যে পাঁচশো মানুষ, এক হাজার মানুষ গুলি করে করে পাখির মতো মেরেছে, সেই বক্তব্য শেখ হাসিনার মুখে নাই। অতএব বাংলাদেশের প্রিয় সহযোদ্ধা ভাইরা, এগিয়ে আসুন, হাসিনার বিরুদ্ধে গর্জে উঠুন, জনগণের সরকার প্রতিষ্ঠার জন্য দল মত নির্বিশেষে ঝাঁপিয়ে পড়ুন, না হয় আপনাদেরকে পিষে পিষে হত্যা করবে, মারবে এবং এই দেশটাকে ধ্বংস করবে। সবাইকে ধন্যবাদ।
শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
আগুন দিয়ে পোড়ানোর ফলে যে ড্যামেজগুলো হয়ে গেছে সেগুলি তো মেরামত করতে সময় লাগবেই। তাহলে আগুন যারা দিল, যারা পোড়ালো, আপনারা তো তাদের বিরুদ্ধেও তো আপনাদের কথা বলতে হবে। জেলায় জেলায় খবর নিয়েছি কোথায় কোথায় শিবির কর্মীরা আছে, তারা কেউ নাই, সব ঢাকা, কিন্তু ঢাকা শহরে না, ঢাকার আশেপাশে যেখানে সেখানে তারা ঘাপটি মেরে আসে আর এই ঘটনাগুলি ঘটাচ্ছে। বিএনপি সম্পূর্ণ মদত দিচ্ছে।
তো প্রিয় দর্শক, আপনারা মোটামুটি সম্পূর্ণ আলোচনা এবং প্রধানমন্ত্রীর কথাটি শুনে বুঝতে পেরেছেন যে আজ ব্যবসায়ীদের সামনে প্রধানমন্ত্রী যে বক্তব্যগুলো দিয়েছে, এই বক্তব্যগুলো শুনে আপনাদের কি মন্তব্য, আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখবেন। এবং আরও কি বলছে এখানে যদি আপনাদেরকে পড়ে শোনায় যে বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলন ঘিরে যে এত সরকারি বেসরকারি স্থাপনায় আগুন জ্বালিয়েছে আন্দোলনকারীরা, তাদের উপেক্ষা করে প্রধানমন্ত্রী বলেছেন যে তাদের বিরুদ্ধে শক্ত অ্যাকশন নেবে। এমনকি ইতিমধ্যে কিন্তু বিএনপির প্রায় পাঁচ শতাধিকের উপরে নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশও একটি বক্তব্য রেখেছে সেখানে যে যে আন্দোলনকারীদের যারা আগুন দিয়েছে বা এই নাশকতার সঙ্গে জড়িত আছে তাদেরকে ধরে দিতে পারলে নাকি পুরস্কার দেবে পুলিশ, কিন্তু এটা বলছে। আর সরকার কেন কারফিউ দিতে বাধ্য হয়েছে, এই প্রশ্নের উত্তরে বলেছেন যে কারফিউ দিতে বাধ্য হয়েছি জনগণের জানমাল রক্ষার জন্য। আমরা চমৎকার পরিবেশ করেছিলাম ব্যবসার জন্য, কিন্তু যে যে কাজগুলো করেছি সেগুলো পোড়ানো, এটা কোন ধরনের আন্দোলন আমি জানি না। সব জ্বালিয়ে পুড়িয়ে শেষ, আগুন দিয়ে যে ক্ষতি করেছে সেগুলো ঠিক করতে সময় লাগবে বলেন তিনি, প্রধানমন্ত্রী বলেন। প্রসঙ্গ, কোটা সংস্কার আন্দোলনের অংশ হিসাবে ছাত্রদের বিক্ষোভ শুরু হলে এর এক পর্যায়ে ষোলোই জুলাই সারা দেশে ব্যাপক সহিংসতা শুরু হয়, যা আঠারো ও উনিশ জুলাই ভয়াবহ আকার ধারণ করে। এই দুদিনে সরকারি বেসরকারি নানা স্থাপনায় হামলা হয়েছে ঢাকা ও ঢাকার বাইরে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সরকার উনিশে জুলাই শুক্রবার মধ্যরাত থেকে সারা দেশে কারফিউ জারি এবং সেনা মোতায়েন করে শিল্প কারখানা সব কিছু বন্ধ ঘোষণা করা হয় এবং ইন্টারনেট ব্যবস্থা বৃহস্পতিবার থেকে ইন্টারনেট সেবা কিন্তু বন্ধ হয়ে যায়। কারণ এখানে সরকারিভাবে বলছে যে সেই স্থাপনাগুলোও আন্দোলনকারীরা পুড়িয়ে দিয়েছে, সে কারণেই ইন্টারনেট কিন্তু খুলতে পারছে না। তবে আজ রাতের ভিতরেই হয়তোবা ইন্টারনেটটি আগের মতোই হবে। তো আপনাদের কি মন্তব্য প্রধানমন্ত্রী এই বক্তব্য অনুযায়ী আপনাদের মূল্যবান মন্তব্য লিখতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।